আব্দুল খালেকের লুঙ্গি বিছানে খোল গিয়া, লুঙ্গিটা পরতে বলছে, লুঙ্গি পরবি পরে, এখন নেংটো। বাবা ছেলেরা এই যাদিকে ঘুম ধরছে, যে হ্যাঁ ভাই সাহেবকে ঘুম ধরছে, যদি পুলিশের গুঁতো থাকতো ঘুমতো। এ বাবা আমি উদাহরণ দিচ্ছি, সে ওই পাড়া থেকে সে পাড়া থেকে আব্দুল খালেক এসছে, আবার এখানের আব্দুল খালেক রেগে যাওনি, ও পাড়ার আব্দুল খালেক এসছে। ফতেমা ফতেমা বলছে, বিবি বিবি বলছে স্বামী কুথো যাবে? বলছে ওই যে ওয়াই শুনতে। বলছে আমিও যাব। বলছে তোর ঘর ধারে যে মাইকে চংটা, রাইখাওয়ালাকে উঁকি পেড়ে দেখতে যাবি? ও মনে করলো আলির মতন পুরুষ পেয়েছি। এখন ফতেমা না এসে নাক ডাকছে, শুনতে শুনতে ছাদেতে শো গিয়া, আর শো গিয়া তো ঘো গিয়া, ঘোগ দিয়ে বেরিয়ে গেল। যে মা বোনেরা যা গিয়া তেরা ঠিক পা গিয়া। এখন আব্দুল খালেক ওয়াই শুনছে, শুনতে শুনতে বলছে বেরো, আর ওয়াজ কি শুনবি, সে একই বলতো, একই ওয়াই তো। একজন ওয়াজ করতে, কালকে ওয়াজ করতে গেছি, বলছে পাঁচ বছর আগে যে ওয়াইটা করেছো এই ওয়াইটা এবছরও করবে। আমি বলি, তোমার ক ভাই, তোমার বাপ আছে মা আছে? বলছে হ্যাঁ। আমি বলি, তোমার বাপকে ছোটবেলা থেকে আব্বা বলে এসছো তো? বলছে হ্যাঁ। আমি বলি, শুনতে ভাল লাগছে? একবার খালু বলতে বলবে, মার মার পালিয়ে গেছে। আল্লাহ পাক না করুক। এ বাবা ছেলেরা উদাহরণ দিচ্ছি, বাপ আমার যাদের ঘুম ধরছে, এখন আব্দুল খালেক এসে কিছুক্ষণ শুনে ভুচুক করে পালিয়ে যায়, আর যাচ্ছে ওদিকে, ওদিক থেকে একটা পুলিশ গাড়ি এসছে। আব্দুল খালেক বলছে তাহলে হুজুরদের গাড়ি। এখন পুলিশ গাড়িটা ওই আব্দুল খালেকের কাছে দাঁড়িয়ে দুটো পুলিশ নেমে ঘিরে ফেললো। এখন পুলিশ যদি ঘিরে ফেলে গাড়িটা আসতে চলবে, আসতে চলবে, ধরাস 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 করছে। বলছে বাবা কোথা গেলে? বলছে রেংটা খুলে ওয়াই শুনতে গেল। বলছে বারোটা বাজেনি ওয়াই শেষ হয়ে গেল। আব্দুল খালেক বলতে পারবে ওয়াই শেষ হয়ে গেল? আব্দুল খালেক বলছে ওয়াজ হচ্ছে, বলছে সব মানুষ শুনছে না পালিয়ে গেছে। বলছে সবাই বসে শুনছে, আমি পালিয়ে যাচ্ছি, ভালো লাগেনি। বলছে সবাই যদি শুনছে তুমি পালিয়ে যাচ্ছ, তোমার নামটা বলো। এখন আব্দুল খালেক যদি বলে তোকে কেন পুলিশ, তোদিকে কেন নাম বলবো, কাছ থেকে পালা, নাহলে ককে হুড়িয়ে দিব। পুলিশকে হুড়োতে পারবে? ইয়ার তো মৌলবি লয় যে যা বললি বল, কান করেছে হাওড়ার পল। এখন ঘিরেছে পুলিশ, নাম তোমাকে বলতে হবে। আব্দুল খালেক মনে মনে করছে আল্লাহ কেন পালিয়ে নোগো, বসে থাকলি হতো। ফতেমাও যাবো বলছিল, যদি সেও আসতো, দুজনে ওয়াইসের ঘর যেত। বলে তোমার নাম বলতে হবে। আব্দুল খালেক ডরে বেড়ে বলছে আমার নাম আব্দুল খালেক। একটা পুলিশ বলছে লেখ তাড়াতাড়ি লেখ, চচ্চর করে লেখলো। বলছে তোমার নাম লেখা হয়েছে, তোমার বাপের নামটা এবারে বলো। এখন আব্দুল খালেক যদি বলে আমার নামটি বলেছি, তুমি লিখে নিয়ে পালাও, আমার বাপের নাম বলবো নি, কান মুঠোয় চড়িয়ে দেবো। বাবা পুলিশকে চড়াতে পারবে বলে মনে হয়? কেননা পুলিশ চিটে গুড় লাগিয়ে দিয়ে পালিয়ে গেলে আর ঘুম হবে না গো। এখন বলে ডরে বলে আমার বাপের নাম অমুক, ওই বাপ বেটার নামটা লিখে ফেললো। লিখে পুলিশ বললো যাও তুমি এবারে ঘরে ঘুমাবে।
আব্দুল খালেক বলছে ঘরে তো ঘুমোবো, স্যার আমার নামটা আমার বাপের নামটা কেন লেখলে? বলে বিশ বছর আগে এই রেংটাকুলের একটা পাশে লড়াই হইলো, মারপিট হইলো, তাতে একটা মার্ডার হইলো, সেই মার্ডার কেসের ওয়ারেন্ট আব্দুল খালেক তোমার নামে বেরিয়ে গেছে। এখন ওয়ারেন্ট যদি দেখিয়ে দেয় আব্দুল খালেকের সুপারি দিলে থাকবে? সুপারি দিলে থাকবে? কচ কচ কাটছে। তাই তো আল্লাহ কি হলো, একবার বলটা ভাঙছে, আবার বলছে আল্লাহ কি হলো, ওয়ারেন্ট বেরিয়েছে। তাই তো কেঁপে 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 ফতেমার দরজায় টোকারি মারছে, ফতেমা সাড়া দেয়নি, নাক ডাকছে, জোর করে দরজা ডেড়ে বলছে ফতেমা ফতেমা। ফতেমার ঘুমটা ছেড়ে গেল। ফতেমা তাড়াতাড়ি করে ছাদ থেকে নেমে আর দরজার খিলটা খুলে ঢ্যাক ঢ্যাক করে হাসছে ফতেমা। হ্যাঁ, আব্দুল খালেকের হাসি বেরোবে? ও তো মুখটা ভারী করে রয়েছে। কি গো তোমাকে কি বিরনি দেয়নি নাকি? বলছে যেমন যাই বলিনিস বিরিয়ানি লাই। হে ফতেমা তুইও যাবো বলছিলি, যদি দুজনই যেতুনি ওয়াই সেরে ঘর কেস্তুন, আমি পালিয়ে এসছি নো। আমি হুজুরদের গাড়ি একটা পুলিশ গাড়ি ঘিরে বললো কোথায় কি মার্ডার হয়েছে, আমার নামে ওয়ারেন্ট বেরিয়েছে। ফতেমার আর ঘুম হবে বাবা? ফতেমা এপাশ ওপাশ, আর আব্দুল খালেক তো স্যুট পরে আসেনি, সে তো লুঙ্গি পরে এইছে, যে বাছা আমার বিছানে শুইছে। এবারে দুইজনই এপাশ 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 ওপাশ করতে করতে আব্দুল খালেকের লুঙ্গি বিছানে খোল গিয়া খুলে গেছে সেই রাতে। এ বাবা আমি কি বলছি বুঝতে পারছো? সত্য কোথায় হাসি বেড়ে আর সত্য কোথায় কান্না বেড়ে, নাকি মনে হচ্ছে? এখন আব্দুল খালেক এপাশ ওপাশ করেছে আর একটু চোখটি লাগবো তরে করছে, সেই সময় একটা পুলিশ গাড়ি এসে জাইলা গোড়ায় হরেন মারছে হরেন মারছে, আর ফতেমার ঘুমটা ছেড়ে গেল। তাই তো কিসের হরেন দেখছে, আস্তে করে খুলে দেখছে দুটো পুলিশ বন্দুক নিয়ে গজগাজ করছে। এখন পুলিশ দেখে কি আব্দুল খালেককে লেপ চাপা দিয়ে ঘুম পাড়াবে, ঘুম পাড়াবে। এই উঠো গো উঠো গো উঠো গো, সত্যি পুলিশ চলে এসেছে। ঘুমের ঘরে উঠেছে, বলছে সত্যি পুলিশ চলে এসেছে। দরজাটা খুলে দিচ্ছে, এই বনের গায়ে ছোটো খাল গায়ে গায়ে লুঙ্গিটা পরতে হবে না হবে বলছে থামগো লুঙ্গিটা পরতে, বলছে লুঙ্গি পরবি পরে, এখন নেংটোই ছুট, নাহলে পুলিশ ধরবে, জাল গাড়ি নিয়ে তোমাকে ঢুকিয়ে নিয়ে চলে যাবে। এ মুসলমানের ছেলে মেয়েরা, আল্লাহ বলছে এ বান্দা বান্দি রে, ওই পুলিশটা একটাও সত্য কথা বললো না, সবগুলো মিথ্যা কথা বললো। তাতে যদি তোদের দুজনের ঘুম না হয়, তাতে যদি তোকে লুঙ্গি পরতে সময় না দেয়, তোকে যদি নেংটোই ছুটিয়ে দেয়, এ বান্দা বান্দিরা, আজকে আমার বেহেশতের বাগানে আমার আলেম বান্দারা তোর মা বাপ কি উপকার করেছে বললো, নামাজ রোজার কথা বললো, পেশাবে পানি লিয়ার কথা বললো। এ বান্দা বান্দিরা, ওইগুলো তোমরা বিশ্বাস করলে না।
তাই কবিতে বলল, মসজিদ পানে আয় মুসলমান, মসজিদ পানে আয় রে, আর কতদিন খোদাই ভুলে ভুগবি যন্ত্রণায় রে। মুসলমান নাম নিয়েছ দলিল তোমার নাই, আর দলিল হবে নামাজ রোজা কবর পাবি ঠাই। বলো সুবহানাল্লাহ। এ নামাজ রোজাটা দলিল হবে, আর দান খায়রাত হবে, সঙ্গে বাতি জ্বালবে কবরে, যার জন্য দান খায়রাত উঠবে না। এই বাবা ছেলেরা, আজকে যারা ব্যবসার মালিক বলে এসে বসেছ, আল্লাহ তোমার ব্যবসায় বরকত দিবে। যারা ডাক্তারের ডাক্তার বলে এসে বসেছ, আল্লাহ বলছে তোর পেটের ক্যান্সার রোগ আমি ভালো করব, আমি আল্লাহ দায়িত্ব নেব, ডাক্তার পারবে না। এই বাবা ছেলেরা, মা উপকার করে গেল, বাপ উপকার করে গেল, বাপ মারতে গেছে মায়ের কোলে লুকিয়েছ, মা বলেছে স্বামী গো আমি থাকতুনি আমার ছেলেকে মারতেল স্বামী, এইটা আমার কলজে ফাটানো ছেলে, এইটা আমার আছেড়া ছেলে, স্বামী তুমি আমার কাছে মেরে দেখো, তোমাকে সব বোনাস করে দেব। এ মায়ের পাগলেরা, বাপ বলেছিল যা বেটা পেরিয়ে গেলি রে, তোর মা না থাকলে লম্বা করে দিত। এ মায়ের পাগল রে, মাকে ধরে বলেছিল মা তুমি আমার উপকার করলে মা, তুমি না থাকলে আমার আব্বা মেরে রাখতনি। এ মায়ের পাগলেরা, ওই জায়গায় নামাজের কথা গেল না, সেই মা উপকার করে কবরে পড়ে আছে, সেই মায়ের দুধের সত্য গায়ে আছে। বাবা মা মারতে গেলে বুড়ো বাপের কোলে লুকোবি, বাপের জানটা বড় ঠান্ডা হয়ে যায়, আব্বা গো মা আমাকে মারতে এসছে। এ বাপের পাগল, ওই সময় বাপ বলেছিল বিবি আমার এইটা সিট ডাল রে, আমি না থাকতুম আমার ছেলেকে মারতি, আমার ছেলে তোর মারের ভয়েতে আমাকে আব্বা বলে ডেকেছে, আমার কলজেটা ঠান্ডা হয়ে গেছে, বিবি তুই আমার সামনে মেরে দেখ, তোকে আমি সর্বনাশ করে দেব। এ বাপের পাগল, তোমার আমার মা বলেছিল যা বেটা পেরিয়ে গেলি রে, তোর বাপ না থাকলে লম্বা করে দিত। ওই সময় বাপকে ধরে বলেছি আব্বা তুমি আমার উপকার করলে, আব্বা তুমি না থাকলে আমার মা মেরে রাখতনি। এ বাপের পাগল রে, ওই সময় বাপকে ধরে বলেছি আব্বা তুমি উপকার করলে, তুমি না থাকলে আমার মা মেরে রাখতনি। এ বাপের পাগলেরা, ওই জায়গায় নামাজের কথা গেল না, সেই বাপ উপকার করে ঝোড়বনে পড়ে আছে। ও বউ মায়েরা, মা তোমার শ্বশুরের রক্তের সত্য তোমার গায়ে নাই, তোমার শাশুড়ির দুধের সত্য তোমার গায়ে নাই। যে মা উপকার করে আজ কবরে পড়ে আছে, যে বাপ উপকার করে কবরে পড়ে আছে, তাদের উপকার করতে শিখলে না। বাবা তোমার আমার একটি মাত্র ছেলে গো, আল্লাহ এমন রোগ দিয়ে দিল বাপ, এই এলাকার ডাক্তার এলে গেল, এলাকার ডাক্তার বলে আমাদের দ্বারাই হবে না, একে ভেলোটকে নিয়ে যেতে হবে। এ মায়ের পাগলেরা, মা ছাড়া কে যুক্তি দিবে রে? মা স্বামীকে বলল, তোমার আমার বাপকে বলল, স্বামী আমার টাকা পয়সা মা বাপ বলবে না, আমার জমি জায়গা মা বাপ বলবে না, তুমি আমার জমি বেচে দাও, তুমি আমার পাকার ঘরকে বেচে দাও। স্বামী আমার ছেলে মা না বললো আমি আঙুল বাড়িয়ে দেখাতে পারবো, আমার ছেলে মা বলবে, আব্বা বলবে, আমার টাকা পয়সা মা বাপ বলবে না। এ মায়ের পাগল, মা জমি বেচতে বললো, ঘর বেচতে বললো, দশ বস্তা টাকা নিয়ে নিল, ওই আলু প্যাকেটের মতো ভর্তি করে সেলাই করে বাপকে বলল, স্বামী আমার ছেলেকে চাপিয়ে নিয়ে চলে যাও, আমি মা ধৈর্য ধরতে পারবো না। বাবা বাপ ছাড়া কে রাত জাগবে রে? ওই বাপ আমার টাকা দশ বস্তা নিল। ওই ভেলোটের যে হেড ডাক্তারকে বলেছিল, ডাক্তার আমার একটাই মাত্র ছেলে, আমার এলাকার ডাক্তার এনে দিয়েছে, আমার ছেলেকে একটা পাল্লায় বস করাও, আর আমার ছেলের ওজনে আমি টাকা দেব, আমার ছেলে যেন ভালো হয়ে যায়। ও বাবা ছেলেরা, মা ডাক্তার বলল আমি কি ভগবান? মুসলমান হলে বলবে আমি কি আল্লাহ? যাও তুমি টাকার গরম দেখাও না, তুমি এখন রাত কাটাবে যাও ফাঁকে, আমি তোমার ছেলেকে রাত বারোটায় চেক আপ ঘরে ঢুকবো, আমি চেক আপ করে দেখবো মেকআপ করা যায় নাকি। বাবা আজকে তোমরা ভুলে গেলে গো, এইটা হলো চেক আপের ঘর। বাবা আজকে এই জায়গায় তোমার মায়ের কথা মনে পড়লো না, তোমার বাপের কথা মনে পড়লো না, তোমার দাদা দাদির কথা মনে পড়লো না, এইটা হলো চেক আপের ঘর। বাবা এই জায়গায় বছরে একবার এসে বসবে, আল্লাহর ঘর মসজিদে জুমার দিনটা যাবে বাপ, ওই সময় বাপকে ঠেলে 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 নিয়ে যায়, গেট থেকে বার করে দিল। বাবা ছেলেরা, এ বাবা খারাপ লাগছে, বন্ধ করে দেবো, হুজুরকে ডেকে নিয়ে এসো বাপ আমার। বাবা ছেলেরা, আল্লাহ শুকর করে বলছি, আল্লাহ হেফাজত করুক। বৌমায়েরা, মা আমি অনুরোধ করে বলছি, আজকে চোখ দিয়ে পানি বেরোয়নি, সেদিনে বাপ মা ইন্তেকাল করেছে, সেদিনে দমে কেঁদেছো, সেদিন মোর্দাবাসী বলেছে, মা তোমরা আমার সাজিয়ে দেবে মা গোরেরই সাজন, সবার চেয়ে সেরা নেবাস মা দিবে সে কাফন, দেহ আমার সাবান দিয়ে মা জানি তোমরা দিবে ধুয়ে, আর মনের ময়লা যায়নি ধোয়া মা তার লেগে কাঁদন, মাথা গোড়ায় বসে বসে মা ঝরাও চোখের পানি, ওই পানিতে পিছলে যাবে আমার বেহেশতের পথখানি, দোয়া দরুদ পড়ো মুখে নিরাবসু ফেলো দুঃখে, হয়তো খোদায় আলগা করবে আমার গোরেরই বাদন। এ বাবা ছেলেরা, আল্লাহ আজকে যার চোখ দিয়ে পানি বার করেছে, ওই মুর্দাদের বেহেশতে যাওয়ার পথটাকে আল্লাহ তোমার চোখের পানিতে ওই পরিষ্কার করে দেবে। কেন এই জায়গায় চোখ দিয়ে পানি বার করতে গেলে হলে তোমাকে নৌকা ঘষতে হবে, নাহলে অনেক মা বাপের কষ্টের কথা, দাদা দাদির কষ্টের কথা তোমার মনে নাই, আর আমার নবীর কথা বললে তোমার কি কষ্ট হবে গো। আল্লাহ পাক না করো বাপকে ঠেলে বার করে দিল। বাপ বলে, ডাক্তার একবার তুমি গেটটা থেকে সরে যাও, আমার সোনার মানিক আমার সিট ডালটার, আমি একবার মুখটা দেখব। ওই ডাক্তার আমার সরে গেল, ওই বাপ আমার মুখটা দেখলো রে, দেখে বাছা আমার সারা রাত কাটায়। ডাক্তার বলল নি তুমি দশ বস্তা টাকা দিবে, একটা মুসরি খাটিয়ে দিচ্ছি। বাবা মুসরি দিবে ডাক্তার? এ সোনার মানিকেরা, বাপ ছাড়া কে রাত জাগবে? শ্বশুর তোমার রাত জাগতে পারবে না, শাশুড়ি রাত জাগতে পারবে না। নটা বেজে গেল, সকালবেলা ডাক্তারকে যে বলে, ডাক্তার আমার সোনার মানিককে চেক আপ ঘরে ঢুকিলে ভালো খবর। ওই ডাক্তার কানে কানে বলে দিল যে বাবা তোমার ছেলের ভিতর নষ্ট হয়ে গেছে, একে আর চেক আপ মেকআপ করা যাবে না, তাড়াতাড়ি নিয়ে চলে যাও, আমি দুটো ওষুধ দিচ্ছি, বড়ি দিচ্ছি, তোমার ছেলেকে বলে নিয়ে চলে যাও। আমিও বলে দিচ্ছি বাবা ওষুধ দিচ্ছি, ঘরে সেরে যাবে। আর অথচ কানে কানে বলে দিল, এখানে যদি তোমার ছেলে মারা যায় লাশটা নিয়ে যেতে অনেক টাকা পড়ে যাবে, তার জায়গায় নিয়ে চলে যাও। এ বাপের পাগল রে, বাপ ছাড়া কে পাষাণ বাঁধবে? বাপ আমার পাষাণ বেঁধে এসে তোমার আমার মায়ের কানে কানে বলে দিল, এ মায়ের পাগল রে, মাকে বলে দিল, বিবি আমার সোনার মানিক আর বাঁচবে না, যা খাওয়ার দরকার খাই দিতে বলেছে। বাবা মা আমার শুনে, এ যুবক ছেলে, মা ছাড়া কে কাদা পানি গোসল করবে রে? মা আমার হামাগুড়ি দিয়ে যে নর্দমা পানিতে গোসল করলো, ওই কাদায় আঁচলটা মাখালো, আঁচলটা মাখিয়ে গলায় জড়িয়ে মা আমার মসজিদ যেতে পারবে না। মা আমার হামাগুড়ি দিয়ে যে মা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ার মতো বসে গেল। বসে যে আঁচলটা খুলবে, এই মায়ের পাগল, মা ছাড়া কি আঁচল খুলবে রে? মা আমার আঁচলটা খুলে ওই রাস্তায় মেলে বলেছিল, আল্লাহ আমার সোনার মানিককে ডাক্তার এলে দিয়েছে, আমি মা আঁচলটা পাচ্ছি, আল্লাহ আমার ছেলেকে আমার আঁচলে ফেলে দিয়ে যাও, আমি মা জানের বদল জান দেব। এ যুব ছেলেরা, যে মা জানের বদল জান দিল, যে মায়ের দুধের সত্য গায়ে আছে, যে মা উপকার করলো, যে বাপ উপকার করলো, আল্লাহ বলে বান্দা এ তোর মা দশ মাস দশ দিন পেটে করে ঘুরে নিয়ে, তোর মায়ের যদি এত জানে মায়া, তোর মায়ের যদি জানে দয়া, আমি আল্লাহ আমার জানে কত দয়া, আমি আল্লাহ আমার জানে কত মায়া, যা আমি আল্লাহ তোর মায়ের আঁচলে আমি ফেলে হায়াত দারাজ করে দিল। বলো সুবহানাল্লাহ। এ মায়ের পাগলেরা, বাবা ছেলেরা, তাদের উপকার করার জন্যই দান খায়রাত আজকে তোমরা এখানে দিয়ে যাবে, আর বছরে দেখবে এই ছেলেরা কি করছে। আল্লাহ না করুক মাদ্রাসার দুটো তিনটে গাড়ি ঢুকছে, মাদ্রাসার আদায়কারী কত নিচ্ছে, মাদ্রাসায় কত দিচ্ছে, কেউ দেখতে যায় না বাবা। সোনার মানিকেরা, আজকে যদি কেউ থাকো এখানে বাপ আমার, আমার এক সোনার মানিক একশো টাকা পাঁচশো টাকা দিয়েছে, না রে তকবীর। বাবা আমিও দিচ্ছি কিছু, আমার হুজুর কেবলা এসবে বাপ আমার, বেশি রাত করবো নি। বউ মায়েরা, মা এখানে এসেছি, আল্লাহ না করুক দিয়েছো, কিন্তু আমার নবীর বেটি ফতেমার দিকে লক্ষ্য করে যদি কেউ দাও বাবা, আমিও দিচ্ছি এখানে বাবা, আল্লাহ তোমাদের হায়াত দারাজ করুক, আমিও পঞ্চাশটা টাকা দিচ্ছি বাবা, যদি থাকে একটু নত হবে। মায়ের দোয়া, বাপের দোয়া, দাদা দাদির দোয়া আল্লাহ পাক কবুল করবে। আর তাদের যদি দোয়া না হয় না, তুমি যেখানেই চলে যাও কবুল হবে নি। বাবা ছেলেরা যদি কেউ দিতে চাও একটু এসে দিবে হাতে, আল্লাহ না করুক আমাকে ডাকতে হবে নি বাপ আমার, রেজেকের মালিক আল্লাহ, জলসা বাপের সম্পত্তি নয়। তবে তোমাদের সঙ্গে একটু দেখা করার তরে মনটা ঝটকায়, এমনি এমনি যদি এসি বলবে দেখ রে রায়খাওয়ালাকে দাওয়াত করিনি বলে এসছে, পাথর ডোবা এই এলাকায় সব গেছি, আল্লাহ তোমাদের বাঁচিয়ে রাখো বাবা। একটু তাড়াতাড়ি করে বউ মায়েরা, মা ডাক্তারখানায় গেলে ডাক্তার লাড়ি টিপবে, প্রেশার মাপবে, ডাক্তার গ্যারেন্টি নিতে পারবে নি, তোমার আমার ছেলের রোগ জ্বালা থাকবে, যে যা নিয়ত করে দিবে আল্লাহ নিয়ত ঠিক পূরণ করবে। এই রাত দুপুরে দান এত সোজা নয়, যদি এসে দিতে পারো। আমার হুজুর কেবলা কি বললো তে না ছেলেকে বলতে ডেকে শোনো বাবা বাপের নসিহত, মসজিদ আর মাদ্রাসার জলসাতে লাগাও কাজে হাত, ওই কাজেরই বদলা দেবেন আমার খোদা মেহেরবান। আর বিদায় নিল এতিম করে আমার আব্বা জান, দিনের জন্য করলে হুজুর তোমার জীবন শেষ, মসজিদ আর মাদ্রাসাতে ভরিয়ে দিলে দেশ, পালিয়ে গেলে এগলা তুমি আজকে যাদের ভুলে, ধন্য হতাম আজকে হুজুর তোমায় ফিরে পেলে। বাবা ছেলেরা সব যা সম্ভব নয় বাবা, যদি কেউ পাঁচশো টাকা দিচ্ছে আর একজন কেউ যদি পাঁচশো টাকা তুমি এসে হাতে দিয়ে যাও বাপ আমার, আল্লাহকে ব্যবসার মালিক বলে বাপ আমার, তুমি ভোর চলে যাও, গাড়ি নিয়ে মোটর সাইকেল নিয়ে চলে যাও বাবা, একটু একিন করে এসে দিয়ে যাবে বাপ আমার, আল্লাহ তোমার নিয়তটা কোনোদিন বেকার করে দিবে না গো। ও বাবা ছেলেরা, মায়ের পাগলেরা, আরো একটা কথা বলে যায় বাবা, তুমি একটুখানি শুনে যাও বাবা, আল্লাহ পাক বাঁচিয়ে রাখো বাবা, একটু হাত বাড়িয়ে দিবে বাপ আমার। আল্লাহ আমার এই সোনার মানিক আল্লাহ পঞ্চাশটা টাকা দিল, কেন দিল, কি বলে দিল আল্লাহ।